বাহাদুরি করবি না। পৃথিবীতে যত বাহাদুরি করস, কোরআনের লগে বাহাদুরি করা জল জোর বল যাবে না।
যাবে না।
যারাই কোরআন বেয়াদবি করবো তারাই জীবনে শিক্ষা আল্লাহ দিবে। কে দিবে?
আল্লাহ।
উলাইকা হিজবুল্লাহ। আল্লাহ বলছেন আমারও দল আছে। আল্লাহ কি আছে? সৈন্য দল আছে না নাই?
আছে।
আছে। তো সুতরাং আমি তোমার একটা কথা বলি, এই যে তোমরা যতই শক্তিশালী হও না কেন, যতই কিছু হোক, কিন্তু আল্লাহর কোরআনের থেকে বেশি জোরে বল, ঠিক আছে তো?
না।
এটা এর বাবা সন্তান কয়জন?
হ।
দুইজন,
দুই সন্তান আর একটা হয়েছে, তিন সন্তান,
আর একটা হইল। এই ছোটটার কোনো ক্ষতি করছিস নি? এই যে বাচ্চা হইল, কোনো করিস না তো? আর এর এটা কি সবার?
করার চেষ্টা করছিলাম।
হ্যাঁ,
সবার বড়।
করার চেষ্টা করছিলাম।
নর্মাল কথা
করার চেষ্টা করছিলাম।
করার চেষ্টা করছো।
হ।
আর এর ছোট কি আরেকটা আছে
একটা ওই যে নবজাত শিশু, হ্যাঁ ছোট মেজো একটা আছে, ইয়ে আব্দুল সামি, হ্যাঁ
না? আরেকটা কি এর ছোট আছে? মেজো একটা আছে, ওর নাম কি? আব্দুল সামি। আর সামির কোনো আর ক্ষতি আছে?
না।
জোর বল, কোনো ক্ষতি নাই তো?
না।
আচ্ছা যাও। এ কোন ক্লাসে পড়ে?
এই সিক্সে পড়ে।
সিক্সে পড়ে। এখন থেকে তার পড়ালেখা, চলাফেরা যত কিছু আছে সব কিছু সুন্দরভাবে করবে, ঠিক আছে?
হ।
ঠিক আছে?
হ।
জোর কথা বল, তুমি তো দিত।
আমরা কথা কবি।
হ্যাঁ ঠিক আছে, জোর কথা বলো।
হ। হ।
আজকে থেকে, আজকে এর নাম কি জানি বলে?
থেকে।
আবু শাহেদ লাবিব, লাবিব
লাবিব, লাবিব, আবু শাহেদ লাবিব। এরা সে টাঙ্গাইল কালিহাতি থেকে আসছে, ঠিক আছে? সুতরাং এত কষ্ট করে আসছে, আর যেই কয়দিনে বাইসা থাকে, শোনা তোমারে কয়েকটা কানে ফু দিলাম, বুঝছো তো কতটুকু পাওয়ার আছে কোরআনে, আছে না?
হ।
তো সুতরাং এর দূরে বোঝো, যদি অতীতে, সামনে, ভবিষ্যতে যা কিছু গেছে আর যা কিছু আসবে, যা হবে, কোনোদিন এই ছেলের কাছে আসতে পারবা, ঠিক আছে?
না।
তুমি তোমার কলিজা কি জানি বুকের উপরে এই ছেলে ফাড়া দিছে, ঠিক আছে?
হ।
অত ছোট মানুষ, ওরা মাফ করে দিবা, ঠিক আছে?
দিছি।
মাফ করছো তো?
হ।
আর তুমি এই কয়দিন যা কষ্ট এরে দিছ, তোমারও আমি মাফ করে দিলাম। আল্লাহ যেন তোমার মাফ করে দেয়। তোমরা কি কও? ভগবান কও?
হ।
হ্যাঁ, ভগবান কও। তোমার ছেলের সন্তান যারা আছে সবাই যেন কি থাকে, ভালো থাকে, ঠিক আছে?
হ।
হ্যাঁ জোরে বলো।
হ।
তোমার কি কোনো শাস্তি দিবে এখন?
কি করবা?
তুমি যদি বেয়াদবি করো শাস্তি দিব, কিন্তু তুমি অন্য বেয়াদবি করো না, একটু যা আমার আইসা থোবাদ দিছো, এটা তোমার সুযোগ দিছি। কি দিছি?
সুযোগ।
যে তুমি আসলে কি বেয়াদব নাকি আদব বলা, বুঝছো?
বেয়াদব, সবাই বাড়ির সবার সাথে এরকম হাত তুলে কথা বলে।
বাড়ির সবার সাথে
বড় চাচাদের সাথে এরকম।
কি বলো,
কি?
এ বাড়ির সবার গার্জিয়ান লোক, বড় বড় মুরব্বীদের সাথে নাকি বেয়াদবি করো?
ওর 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 মা যখন পোয়াতি ছিল, মার পেটের মধ্যে লাথি দিয়ে বাচ্চা মেরে ফেলাম, পেটে লাথি দিয়ে।
হ্যাঁ, কি রে, এটা করলা কেন?
আবার সিজার করছিস না, সিজার মধ্যে লাথি মার,
হ্যাঁ, এই যে মা সিজার করলো, রুগীর মা সিজার করলো, পেটের মধ্যে বললো লাথি মারবে, এগুলো আর কি করবা?
না।
কেন ধরো, কেন ধরো, জোরে কেন ধরো? বলে আর জীবনে কোন মুরব্বী তার মা বাবা, চাচা চাচি, নানা নানি কারো সাথে বেয়াদবি করব না।
আর জীবনে কোনো মুরব্বী, তার মা বাবা, চাচা চাচি, নানা নানি কারোর সাথে বেয়াদবি করব তার চাচাতো ভাইকে
তার স্বাস্থ্য ভাইকে আমি যে মানার চেষ্টা করেছি,
আমি যে মারার চেষ্টা করেছি,
আমি আর জীবনে এরকম কাজ করব না।
আমি আর জীবনে করব
জোরে বলো, ঠিক আছে তো?
না। হ।
এটা ঠিক আছে তো?
হ।
যদি আর একবার করো তাহলে কি শাস্তি বলো, তুমি বলো।
মেরে ফেলাবো।
কিভাবে? আগুনে পুইরা?
জানি।
কোনটা? না, তোমার মুখ দিয়ে বলো, তোমার মুখ দিয়ে বলো, কি আগুনে পুইরা না জবাই কইরা না বোতলে? তুমি যেটা বলবা সেটাই করা হবে। যাও।
জবাই করা হবো।
হ্যাঁ, কোনটা তুমি যেটাই বলো, সব আছে।
ছুরি নিয়ে আসি।
এই যে, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এই দেখো, এ দেখছো কত জবাই করছি, দেখছো দাগ আছে, দেখছো? এটার মধ্যে একটা কানে একটা ফু দিলাম না, আর একটা ফু দিয়া মাথায় তিনটা টোকা দিব, অটোমেটিক তুমি এখানে চলে আসবা এই শরীর থেকে বাইরে। তারপরে কোপ দিব, শেষ।
ও দেখি।
দেখামু, দেখামু, মারুম তোমারে,
হ্যাঁ।
তুমি একটু আলো দেই, একটু একটা ফু দিয়ে আগে দেখাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কান দরজ কান।
দে।
থাক, তোমার মাফ করে দিলাম, যা।
এইভাবে হবে না, ওরা ডাইরেক্ট জবাই করে দেন তো হুজুর, আর ভাল লাগে না।
না, জবে করা আর তার মাফ করে দেওয়া, এটা সে তো মাফ চাইছে
বারবার মাফ চাই, বারবার জায়গা, এইভাবে
না, আর যাব না, আর ব্যাগ মাপ এক না। তোমারে শুনছো কি কইতেছে? তুই বলে বারবার মাফ চাও, বারবার যাও,
আর সহ্য হইতেছে না,
হ।
আর সহ্য হইতেছে না, আর সহ্য না এটা নিয়ে।
আবার বলে আসো, হ্যাঁ আবার আসো। তখন কি আমার থেকে এরকম মজা করার পরে কি আবার আসবা? বুঝে শুনে কথা বলো, হ্যাঁ আবার আসবা? আউযুবিল্লাহি মিনাশ হ্যাঁ আবার আসবা?
না। না।
মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে, আসবি
না। আর
এই যে,
আসবি আসবি, মিথ্যা কথা বলে।
আসবো আসবো
এই শোনো, আচ্ছা না, আমার এখানে আগে আমি সুযোগ দিতে হবে। উনি কি আমার এখানে পথ চিনছে না?
হ।
আমার জায়গা কার চিনছে না?
হ।
চিনছে? আমি তোমার চিনছি না?
হ।
তুমি আদবওয়ালা না বেয়াদবওয়ালা তোমার চিনছি কিনা? তুমি আইসা আমার লগে বেয়াদবি করছো না, কিন্তু আমি তোমার তাও ছাড় দিছি।
হ।
কি দিছি?
স্যার।
আর কারণ কি? আল্লাহ নিজে বলছেন আসেন কামা আহসান আল্লাহ ইলাইক। এখন ধরো আসেন কামা আহসান আল্লাহ ইলাইক, আল্লাহ বলছেন তোমরা উত্তম ব্যবহার করো, আমি আল্লাহ উত্তম ব্যবহারাধিকারীদের সাথে আছি।
বাইরে একটা বন্ধ করেছে।
ঠিক আছে?
তো সুতরাং ওনার বাবা বলতেছে তুমি এরকম অনেক ওয়াদা করে আবারও আসো, ঠিক আছে?
আচ্ছা।
না।
আসবে না তো?
না।
সত্যি তো?
সত্যি।
কয় সত্যি?
100 সত্যি।
100 সত্যি? আচ্ছা ঠিক আছে, তোমার এই কথার উপরে আজকে তোমাকে ছেড়ে দিলাম। তুমি বলছো না এই যে জিনিসটার পাওয়ার তো তোমার একটু হইলেও দেখাইছি, দেখাইছি কিনা, কানে ফু দিছি কিনা, কিন্তু তুমি এটা এখনো বোঝো না এটার জিনিসটা কি জিনিস।
হ। হ্যাঁ।
এটা হইলো তোমাদের জেলখানা। কাদের?
আমাদের।
তোমাদের জেলখানা। আর আমাদের জেলখানা অন্যরকম। তোমাদের জেলখানা অনেক সোজা, অনেক কি সোজা, কিন্তু এটার ভিতরে ঢুকলে বুঝবা কত কঠিন জিনিস।
সোজা।
তা আজকে তার কোনো কথা আছে তোমার?
না।
হ্যাঁ, আর কোনো কথা নেই তো? ঠিক আছে তো? দূরে বিদায় নাকি? হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এর কাছ থেকে কয়েকটা জিনিস জানতে পারলাম। এক নম্বরে, আমাদের বাচ্চারা যারা দুষ্টামি করে এবং 7, 8, 10 বছরে যারা কথা শোনে না, পড়ালেখা করে না, অনেক চেষ্টা করার পরে দেখেন ওনাকে নিউরো সায়েন্সের ডাক্তার দেখাইছে। আর একটা কি ডাক্তার বললেন?
নিউরো সায়েন্সই দেখেছি। আর এই
ও, নিউরো সায়েন্সের ডাক্তার দেখাইছে যে পাগলামি করে, বিভিন্ন রকমের মাথা পাগলামি, পড়ালেখা করে না, মনে করছে আসলে পাগলামি, কিন্তু অবশ্যই ধরা খাইলো। সে যিনি বলতেছে ডাক্তার দেখে কি লাভ হবে, আমরাই তার ক্ষতি করে রাখছি। তার কণ্ঠটা কিন্তু পরিবর্তন করে রাখছে। সেকেন্ডের ভিতরে আমি বলছি কণ্ঠটা ভালো করে দাও, এখনই ভালো করছে। সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন। এই মাত্র চিকন করে আবার এই মোটা গলা করে, তার কথাগুলা হাওয়ার মতো বের করে, গলা টিপা ধরে রাখে, তার হাড়ে চাপ দিয়ে ধরে রাখছে। তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাদের অনেকেরই সন্তান ছেলে মেয়ে মাদ্রাসায় যায় বা কেউ বা স্কুলে পড়ে, কেউ বা কলেজে পড়ে, তারা আক্রান্ত করে ফেলে। সুতরাং তাদের টার্গেট হলো এই দেখেন, এই ছোট বাচ্চারা এখন থেকে টার্গেট করে তার সাথে বিয়ে বসবে, বিবাহ বসবে। মেয়েটা তার নাম কি জানি করলো?
তৃষ্ণা।
না না, তৃষ্ণা না, গীতা, গীতা।
গীতা গীতা।
ওর মার নাম হলো গীতার মার নাম হলো তৃষ্ণা। তো যাও আর যাও। সুতরাং আমি এটাই বলতে চাই, এইভাবে অনেকে ডাক্তারের কাছে নেয়, নিউরো সায়েন্সের ডাক্তারের কাছে। কারণ ছেলেরা যখন পাগলামি করে, কথা শোনে না, পাগলের মতোই করে, তখন মনে করে যে এটা নিউরো সায়েন্সের রোগ ছাড়া অন্য কিছু না। কিন্তু জিনে বলছে এটা নিউরো সায়েন্সের রোগ না, এটা আমরাই করতেছি। তো সুতরাং আপনাদের সকল কাছে আকুল আবেদন রাখবো, আপনারা যখন এরকম কিছু করে নিউরো সায়েন্সের ডাক্তারের কাছে যখন কোনো রোগ খুঁজে না পায়, দেখেন ওনার কোনো রোগ খুঁজে পায় না, কিন্তু অবশ্যই সে জিনের আক্রান্ত রোগী।
ঘরে কেউই নাই।
তা আপনাদেরকে দোয়া করবো আল্লাহ যেন আমাদের এই সন্তানগুলাকে ভালো রাখে। আমার জন্য বিশেষ করে দোয়া রাখবেন। আজকে 4ই মে না, 4 মে না, 4 মে ইনশাল্লাহ 19শে মে 2024 ইনশাল্লাহ আমি পবিত্র হজ করার জন্য, বড় হজ করার জন্য যাচ্ছি। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ আপনাদের আল্লাহ যেন আমাকে সুস্থভাবে হজ পালন করার তৌফিক দান করে, আবার যেন সুস্থভাবে আমি ফিরে আসতে পারি। আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি। আর আমার এই বাবুটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার স্বাভাবিক জীবনে তাকে ফিরিয়ে দেয়। আর সে অপরাধ একটাই করছে, তার গ্রামের পাশে একটা নৌকা ছিল, মানে পরা নৌকা, ওই নৌকার ভিতরে জিনেরা ঘুমাইতেছে।
ও ওখানে গেছে, ওর ভাই আর ওখানে তার বুকের উপরে পাড়া দিছে, এই জন্য তাকে আক্রান্ত করছে।
হ্যাঁ।
অবশ্যই যাও, সে বলছে যে এটা ভুল হয়েছে, আমরাও তার কাছে ক্ষমা চাই, ভুল করে মাফ করে দিয়ে, আপনিও যা করছেন আমরা মাফ করে দিয়েছি, আর আপনার সাথে বেয়াদবি করলে আমাদেরকে মাফ করে দিন, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, আর কোনো কথা আছে আপনার?
না।
তাহলে ওনার বাবা যে বলছে যে আপনি অনেকবার এরকম ওয়াদা করছেন নাকি, আর কি এরকম ওয়াদা ভঙ্গ করা যাবে?
না।
ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঠিক আছে, আজকের মতো বিদায় নেন। নর্মালি ব্যথা পাবে না।
আসসালামু আলাইকুম।
কি নাম জানি? হাবিব। হাবিব ওড়ো।
লাবিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেন আছো লাবিব ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো?
আছে।
তোমার বাড়ি কো?
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায়?
শিওরে কালিহাতী টাঙ্গাইল।
টাঙ্গাইল কালিহাতী। কোন ক্লাসে পড়ো?
হুজুর, একটা কাজে বসছি, কাজ শেষ করে আধা ঘন্টা পরে ফোন দিই।
6-এ।
6-এ পড়ো। এতক্ষণ এখানে কি করছো?
এই যে
কিছুই করো নাই?
শুধু এসে ওই ওখানে বসছিলাম।
ওই জায়গায় বসছো, তারপরে এখানে আসছো কই?
হ্যাঁ।
কইতে পারো না?
না।
কিছু করো না এতক্ষণ এখানে?
না।
ওই জায়গায় বসছো, খেলা আছে না?
হ্যাঁ।
আচ্ছা যাও, ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, সে সর্বপ্রথম এসে আমার পাশে বসছে, তারপর ওখান থেকে আমি যাও ওর মাধ্যমে হাজির করলাম, হাজির করে এখানে নিয়ে আসলাম। ও আর কিছু বলতে পারে না, এতক্ষণ যা কিছু করছি আমরা, ওরা কিছুই বলতে পারে না। আল্লাহ যেন আমার এই সুন্দর ফুটফুটে।